হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা রাখছি তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে এতটুকু সময় আমার জন্য তোমরা বের করে আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা ভালোবাসা দিয়ে দেখে নেবে। তো দেখো সন্ধ্যাবেলা আজকে অনেকদিন পর রান্নাবান্নার জোগাড় হচ্ছে। তো দেখো আজকে রান্না হবে চিকেন। অনেকদিন পর আজকে হবে চিকেন, মানে চিকেন হয় তো চিকেনটা অনেকদিন পর হয় এটা নয়, চিকেনটা কিন্তু প্রায়ই হয়। আমাদের ধরতে গেলে সপ্তাহে দুদিন হয়েই যায় চিকেন। আর অনেকদিন পর হচ্ছে সন্ধ্যাবেলা, এটা বললাম। তো সন্ধ্যাবেলা অনেকদিন পর হচ্ছে, সন্ধ্যাবেলা হয় না, দিনের বেলা হয় সকালে। তো বেশ কদিন পরেই কিন্তু সন্ধ্যাবেলা হচ্ছে। তো দেখো এদিকে হবে চিকেন আর এদিকে হবে কিন্তু পরোটা। তো এদিকে দেখো পরোটা কিন্তু আমি পরোটা বানাতে কিন্তু শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু পরোটা বেলছি, আর এদিকে কিন্তু কড়াতে ভাজছি, আর এদিকে কিন্তু আটা মাখা আছে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একা একাই করছি, আর আমার বর একটু জোগাড় করে দিচ্ছিলো, তোমাদেরকে তো দেখালাম। বর বটি নিয়ে বসে আছে। তো দেখো তারপর দেখো তো দেখো ঘরের অবস্থা একটু দেখাই তোমাদেরকে। তো দেখো আমার ছেলে মেয়ে ঘুমালো, আর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন কিন্তু হচ্ছে রান্না। জানি না কখন বলতে আবার উঠে পড়বে, তো যাই হোক এখন ঘুমাচ্ছে যখন, এখন কাজগুলো ঝটপট করে করে নিই। তো চলো এই যে দেখো ওরা ঘুমাচ্ছে, আর দুজনে দুজনে এত পা দিয়ে ঠেলে ঠেলে ওপরের দিকে উঠে পড়ে, তার জন্য কিন্তু মাথার দিকে বালিশ দিতে হয়েছে। তো মাথার দিকে পাশ বালিশটা দিয়ে দিলাম যাতে ঠেলে ঠেলে ওপরের দিকে না আসে। আর দেখো এদিকে বর জোগাড় করছে রান্নার, মানে তরকারির জোগাড় করছে, পেঁয়াজ রসুন আদা এসব কাটাকুটি করছে। আর আমি দেখো এদিকে পরোটা ভাজছি। তো দেখো বেশ কটা পরোটা হয়ে গেছে। তো আমরা যেহেতু দুজন মানুষ সেই জন্য কিন্তু দুজনের মতো ছটা পরোটা ছটা পরোটা আমি এখানে মানে ছটা পরোটা হওয়ার মতো ময়দা মেখে নিয়েছি। তো দেখো এখানে আমার কটা হয়ে গেছে আর কটা কিন্তু এখন ভাজতে বাকি আছে, তো সেগুলোই আমি এখন ভেজে নিচ্ছি। তো দেখো এভাবেই পরোটাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর একটা করে আমি বেলছি আর একটা করে কিন্তু আমি মানে ভাজছি। তো এভাবেই কিন্তু পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো পরোটা আর চিকেন বেশ কিন্তু জমে যাবে আজকের শীতের সন্ধ্যাটা। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবার কাছে অনুরোধ করছি, সবাই তোমাদের আমার মিষ্টি বন্ধুরা তোমাদের ছোট্ট ছোট্ট মিষ্টি আঙুল দিয়ে ছোট্ট করে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে তোমরা। আর আশা করব ভিডিওটা তোমরা পুরো দেখবে।
তোমাদের কাছে এটা আশা করতেই পারি যে পুরো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমার ইচ্ছেটা তোমরা প্লিজ পূরণ করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন, তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই নই। আর আমার পরিস্থিতিটা এখন একটু বোঝার চেষ্টা করো তোমরা। আমি কিন্তু এখন খুবই ব্যস্ততার মধ্যে আছি, দুটো বাচ্চা নিয়ে সমস্ত ঘরের কাজ একা একা বাচ্চা সামলানো খুবই কষ্টের মধ্যে আছি। তো তাও কিন্তু তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমি কিন্তু তোমার ভিডিও তোমাদের ভিডিও রিপ্লাই দিয়ে কিন্তু ভিডিও কিন্তু তোমাদের দেখে দিচ্ছি। হয়তো বা একটু দেরি হচ্ছে, কিন্তু আমি কিন্তু সববার ভিডিও দেখে দিচ্ছি, কাউকে কিন্তু মিস করিনি। হ্যাঁ, যারা সাপোর্ট আইডি দিয়ে দেখছো তাদের ভিডিওগুলো হয়তো দেখতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ সাপোর্ট আইডিতে তো রিপ্লাই দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ভিডিও দেখে দিচ্ছি, তো এই জন্য হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখো তারপরে কিন্তু তোমাদেরকে দেখালাম আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছিল। তো ঘুমাতে ঘুমাতে আবার বললাম না যে কখন বলতে উঠে পড়বে, তো সত্যি সত্যি আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে। আর উঠে পড়েছে, আর ওর বাবা এখন ওকে নিয়ে আছে, আর আমি কিন্তু এদিকে রান্না করছি। তো রান্না করতে করতে একবার ক্যামেরা নিয়ে ঘরের সামনে গেলাম, গিয়ে গিয়ে একটু তোমাদেরকে দেখালাম যে মেয়ে উঠে পড়েছে, ওর বাবা নিয়ে আছে। আর আমি এদিকে কিন্তু মাংসটা কষা শুরু করে দিয়েছি, আর মাংসটা কিন্তু কষাটা মানে হয়েও এসছে। তো চলো, আর এদিকে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা চিকেনের মধ্যে দেবো, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয় আর চিকেনটা তাড়াতাড়ি মানে তরকারিটা তাড়াতাড়ি ফুটেও যায়। আর না হলে এমনিতেই শীতকাল, তারপর জল তো পুরো ঠান্ডা হয়ে আছে, আর ওই জলটা যদি আমি কড়াইতে দিই তো কড়াটা মানে জলটা গরম হতে হতে তারপর ফুটবে, তো টেস্টটাও একটু অন্যরকম লাগে আর দেরিও হয়। তো যদি এদিকে আমার বাচ্চারা উঠে পড়েছে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করতে হবে। তো আমি কিন্তু এখানে গরম জলটাই চিকেন কষার পরে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু সাথে সাথে ফুটে গেছে। তো আমি এখন একটু সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি। আর সেদ্ধ কিন্তু প্রায় কষতে কষতেই কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, ব্যাস আর একটুখানি বাকি ছিল সেদ্ধ হতে। তো সেটা কিন্তু মানে ঢেকে রাখার ঢেকে রাখতে কিন্তু সেদ্ধটাও হয়ে গেছে। তো আমার চিকেনটা ধরতে গেলে একদমই পুরো রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে দেবো এখন ধনে পাতা। তো ধনে পাতা আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো এবার শুধু নামানোর পালা গরম মশলা দিয়ে। তো দেখো বন্ধুরা, তোমরা অনেকে ভাববে হয়তো যে পরোটা আর চিকেন কষা তো খেতে মানে বেস্ট লাগে, তো আমি কেন এখানে চিকেনের ঝোল বানালাম? তো হ্যাঁ বন্ধুরা, আমার তো এখন বাচ্চা হয়েছে, এখন দু মাসও কমপ্লিট হয়নি, তো আমি এখানে বেশি রিচ খাবার খেতে পারবো না, যেহেতু আমার মানে বেস্ট মিল্ক মানে খায় আর কি আমার বাচ্চারা, যেহেতু ব্রেস্ট ফিডিং করাই আর কি, তো তার জন্য এখানে আমাকে একটু হালকা পাতলা ঝোল খেতে হবে। তো যাই হোক, তার জন্য আমি কিন্তু এখানে একটু ঝোল ঝোলই করলাম, বেশি কিন্তু একদম ঝাল ঝাল মাখা মাখা মানে কষা কষা কিন্তু আমি করিনি। তো দেখো এইভাবেই কিন্তু চিকেনের ঝোলটা আমি বানিয়ে নিয়েছি, আলু দিয়ে কিন্তু চিকেনের ঝোল বানিয়েছি আমি। তো এটা দিয়েই কিন্তু খাওয়া হবে রুটি। তো জানি যে চিকেন কষা দিয়ে রুটি বেশি ভালো লাগে, রুটি বা পরোটা। তো আমার এখন কিছু করার নেই, আমার এখন সবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো আমার বাচ্চারা কিসে ভালো থাকে সেটা আমাকে করতে হবে। আর তো আমি জেনে শুনে তো তাদের ক্ষতি হতে দিতে পারি না, তাই না? তো অত বেশি তেল মশলা রিচ খাবার খেলে কিন্তু আমার বাচ্চাদের পেটে ব্যথা করবে, তার জন্য কিন্তু আমি এখানে একদম হালকা পাতলা করেই কিন্তু ঝোল করেছি। তো এটা দিয়েই আজকের রাতের ডিনার কমপ্লিট হবে, রাতের পরোটা আর চিকেন, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো তোমরা সবাই কিন্তু এভাবেই পাশে থেকো, আর সবাইকে আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা। তো তোমরা সবাই যে যেখান থেকে দেখছো, আমার কাছের বন্ধু দূরের বন্ধু, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।